আপাতত কাটা কমপ্লিট হলো দাড়ি। Hello what's up guys, Salim official another vlog video. আজকে আমি যাব সেলুনে দাড়িটা সেভ করতে। দাড়িটা অনেক বড় বড় হয়ে গেছে। তো এখন বাজে সকাল এগারোটা বাহান্ন। তো চলো let's go, দেখতে থাকো।
তো আমি এখন আপাতত গালে বসে ভাবছি সেলুনে চলে এসেছে। তো এরা দেখছি সবাই কাটছে চুল। তো আমি একটুখানি ওয়েট করলাম, তারপর আমিও বসে পড়লাম, ক্যামেরা নিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে তারপরে বসেই আছি, এদিকে ঘোরালাম, দেখলাম এক কাকু নাকে হাত দিচ্ছে। তো তারপরে সেলুনওয়ালা বললো একটু তুমি বসো, তখন আমি ভিডিও বানাচ্ছিলাম। তারপরে বসতে বসতে তারপরে আমারও চলে এলো, তারপরে আমিও দাঁড়িয়ে
কমপ্লিট হলো দাড়ি। সেলুন।